এবং তা আলোচনা পর্যালোচনার সুযোগ না দিয়ে সবাইকে অন্ধকারে রেখে নজিরবিহীন দ্রুততা ও গোপনীয়তার সাথে অধ্যাদেশ জারি করা হয়েছে। অংশীজনদের মতামত গ্রহণ না করে একতরফাভাবে গৃহীত এই সংস্কারের উদ্দেশ্য ও কার্যকারিতা নিয়ে ইতোমধ্যে রাজনৈতিক নেতৃবৃন্দ, ব্যবসায়ী মহল, পলিসি থিঙ্ক ট্যাঙ্ক সহ বিভিন্ন মহল প্রশ্ন তুলেছেন। রাজস্ব ব্যবস্থা সংস্কারের নামে একশো বছরের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান এনবিআরকে বিলুপ্ত করে দেওয়া হয়েছে কোনো কারণ ছাড়াই, যেখানে দেশের রাজস্ব এজেন্সিকে সংস্কারের মাধ্যমে শক্তিশালী করা প্রয়োজন, সেখানে এটিকে বিলুপ্ত করে রাজস্ব কার্যক্রম পরিচালনার জন্য অর্থ মন্ত্রণালয়ে দুটি বিভাগ সৃষ্টি করা হয়েছে, যা রাজস্ব ব্যবস্থাপনার আন্তর্জাতিক রীতিনীতির সম্পূর্ণ পরিপন্থী। এই অধ্যাদেশের বিষয়ে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি এর মতামতে বলা হয়েছে, রাজস্ব ব্যবস্থায় স্বচ্ছতা ও জবাবদিহিতা প্রতিষ্ঠার নামে যে বিকেন্দ্রীকরণের উদ্যোগ নেওয়া হয়েছে সেই প্রক্রিয়াটি স্বচ্ছ কিনা এমন প্রশ্ন ওঠাও অমূলক নয়। আরও বলা হয়েছে, আন্তর্জাতিক উন্নত চর্চা অনুযায়ী এক একটি দেশের রাজস্ব নীতি প্রণয়ন ও ব্যবস্থাপনার জন্য আইনি সুরক্ষা নিশ্চিতপূর্বক স্বতন্ত্র সংস্থা, বোর্ড বা এজেন্সি করা প্রয়োজন, যাতে তা রাজনৈতিক ও প্রশাসনিক প্রভাবের আওতামুক্ত থাকে। অথচ দেশের রাজস্ব ব্যবস্থাকে অথচ দেশের রাজস্ব ব্যবস্থাকে নির্বাহী বিভাগের অধীনস্থ দুটি বিভাগে পরিণত করা হয়েছে। গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ ও মতামতের জন্য আমরা টিআইবিকে ধন্যবাদ জানাই। এনবিআর বিলুপ্ত নয়, বরং এনবিআরকে স্বতন্ত্র ও শক্তিশালী এজেন্সি হিসাবে রেখেই রাজস্ব সংস্কার করতে হবে। আমাদের এনবিআর এ গত পঁয়তাল্লিশ বছর ধরে ফুল টাইম কোনো চেয়ারম্যান নেই। অভ্যন্তরীণ সম্পদ বিভাগের যিনি সচিব, তিনি সচিবালয়ে দায়িত্ব পালনের পাশাপাশি এনবিআর এর চেয়ারম্যানের দায়িত্ব পালন করে থাকেন। যদিও এই দুইটা ভিন্ন পদ সম্পূর্ণ ভিন্ন পোর্টফোলিওর। এই সচিবগণ ভিন্ন ক্যাডার থেকে আসা, যাদের আয়কর, ভ্যাট এবং কাস্টম সহ অন্যান্য রাজস্ব আইন ও পদ্ধতি, অভিজ্ঞতা এবং পেশাগত জ্ঞান থাকে না, যা ফলে এনবিআর এর কার্যক্রম মারাত্মকভাবে ব্যাহত হয়।
আমরা সবসময় বলে আসছি যে আমরা সংস্কারের পক্ষে। রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনার পৃথকীকরণ রাজস্ব ব্যবস্থার পূর্ণাঙ্গ সংস্কারের জন্য আমরা বদ্ধপরিকর। আমরা বলছি এই সংস্কার হতে হবে বাস্তবমুখী, অংশীজনের মতামত ভিত্তিক এবং কর্মকর্তা কর্মচারীদের দক্ষতা, অভিজ্ঞতা সর্বোচ্চ মূল্যায়নের মাধ্যমে। সম্মানিত করদাতা, আমাদের এই আন্দোলনের প্রেক্ষিতে আপনাদের সেবা প্রার্থীগণ যারা রয়েছেন তাদের সাময়িক অসুবিধার জন্য ঐক্য পরিষদ আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছে। এনবিআর সংস্কার ঐক্য পরিষদ মনে করে তাদের এই সাময়িক ত্যাগ দেশ ও জনগণের বৃহত্তর স্বার্থ ও রাজস্ব ব্যবস্থাপনার টেকসই সংস্কারের ক্ষেত্রে সক্রিয় ভূমিকা পালন পালন করছে। পাশাপাশি আমরা এটাও জানিয়ে রাখতে চাই, আমাদের দাবি আদায় হলে আমরা নির্ধারিত অফিস সময়ের বাইরে অতিরিক্ত সময় কাজ করে অনিষ্পন্ন কার্যক্রম সমূহ সম্পন্ন করব। আমরা আরও জানাতে চাই, প্রণীত রাজস্ব অধ্যাদেশ বিষয়ে যে রিটটি হয়েছে এর সাথে এনবিআর সংস্কার সংস্কার ঐক্য পরিষদের কোনো ধরনের সংশ্লিষ্টতা নেই। আরও উল্লেখ্য যে এই রিটের অগ্রগতি বিষয়ে আমরা নজর রাখছি। আমাদের এই কয়েকদিনের আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণের মাধ্যমে আন্দোলনকে এ পর্যায়ে আনায় এনবিআর সংস্কার ঐক্য পরিষদ, বাংলাদেশ কাস্টমস এক্সাইজ ও VAT executive officers association বাকায়ের, ministerial association বাকায়েম, বাংলাদেশ customs excise ও ভ্যাট তৃতীয় শ্রেণী কর্মচারী সমিতি বাকাস, Bangladesh taxes inspectors association, Bangladesh taxes employees welfare association, Bangladesh taxes সতেরো থেকে বিশতম গ্রেড সরকারি সরকারি কর্মচারী ইউনিয়ন কেন্দ্রীয় কমিটি, জাতীয় রাজস্ব বোর্ড কর্মচারী কল্যাণ সমিতি, গাড়ি চালক সমিতি সহ অন্যান্য সকল অংশীজন, সাংবাদিকবৃন্দ, মিডিয়া, সুশীল সমাজ সহ সকল স্টেক হোল্ডারগণকে ধন্যবাদ জানাই। আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি যে অর্থ উপদেষ্টা মহোদয় এনবিআর কর্মকর্তাদের সাথে আগামী মঙ্গলবার বিকেল তিনটা ত্রিশ মিনিটে আলোচনায় বসবেন, কিন্তু আনুষ্ঠানিকভাবে কোনো সুনির্দিষ্ট প্রস্তাব পায়নি। এ অবস্থায় আমাদের কর্মসূচি আগামীকাল একইভাবে সকাল নয়টা হতে আবার আবার উল্লেখ করছি যে আমরা মিডিয়ার জানতে পেরেছি অর্থ উপদেষ্টা মহোদয় এনবিআর কর্মকর্তাদের সাথে আগামী মঙ্গলবার বিকেল তিনটা ত্রিশ মিনিটে আলোচনায় বসবেন, কিন্তু আনুষ্ঠানিকভাবে কোনো সুনির্দিষ্ট প্রস্তাব পায়নি। তাই আমাদের কর্মসূচি আগামীকাল নয়টা থেকে তিনটা পর্যন্ত চলবে। তবে পরবর্তী কোনো আপডেট যদি ইতোমধ্যে আমরা পেয়ে থাকি বা পাই, তাহলে আমরা অবশ্যই সকলকে জানিয়ে দিব। সকলকে আন্তরিক ধন্যবাদ। অর্থ উপদেষ্টা মহোদয়ের নির্দেশনায় যদি আমাদেরকে বসতে হয়, অবশ্যই ঐক্য পরিষদের কমিটির প্রতিনিধি গিয়ে বসবেন। তবে সেক্ষেত্রে অবশ্যই অর্থ উপদেষ্টার সাথে অন্যান্য উপদেষ্টাগণও থাকতে হবে। শুধুমাত্র অর্থ উপদেষ্টা মহোদয়
আমরা জানতে চাচ্ছি মিডিয়ার কাছে যে আপনাদের কাছে এই ধরনের কোনো তথ্য আছে কিনা যে প্রধান উপদেষ্টার অনুরোধে বা নির্দেশনায় অর্থ উপদেষ্টা আমাদের সাথে বসতে চাইছেন, কারণ আমরা অফিসিয়ালি কোনো তথ্য পাইনি এখনো।
আচ্ছা, ঐক্য পরিষদের সাথে যদি না কথা বলে অর্থ উপদেষ্টা, তাহলে আপনারা কি করবেন? যদি চেয়ারম্যানের সাথে কথা বলে, ঐক্য পরিষদের সাথে না কথা বলে, তাহলে আপনারা কি?
আমরা এখন চেয়ারম্যানের সাথে কথা বললে তো এতদিনে হয়ে যেত হয়তো সমাধান। স্যার অনেকবারই চেয়ারম্যান স্যার হচ্ছে ওই অর্থ উপদেষ্টার সাথে বসেছেন, কিন্তু আমরা তো সেটাতে স্যাটিসফাইড নই।
লাস্টের অংশটা একটু কাইন্ডলি রিপিট করেন।
অর্থ উপদেষ্টা যদি আনুষ্ঠানিকভাবে আপনাদের সঙ্গে বসার সিদ্ধান্ত জানিয়ে দেয়, সেক্ষেত্রে আপনাদের কলমবিরতি চলমান থাকবে নাকি এটা উইথড্র করবেন?
আমাদের আমরা জাতীয় রাজস্ব বোর্ড সংস্কার ঐক্য পরিষদ আলোচনার ক্রমে আমরা আলোচনার ক্ষেত্রে বসবো। আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, আমরা কিন্তু এখনো আপনাদের মাধ্যমেও কোনো তথ্য পাইনি। গতকাল বলা হয়েছিল যদি মিডিয়ার মাধ্যমেও আসে, কারণ যেহেতু ঐক্য পরিষদের কোনো নেতৃত্ব নেই বর্তমানে, আমরা সবাই একসাথে কাজ করছি, সেক্ষেত্রে শুধুমাত্র প্রধান উপদেষ্টা যদি আমাদের সাথে কথা বলতে চান আমরা একটা প্রতিনিধি দল পাঠাবো।
আরেকটা প্রশ্ন আছে, আরেকটা প্রশ্ন আছে, আরেকটা প্রশ্ন আছে, সেটা হলো আপনারা বলেছেন স্বতন্ত্র প্রতিষ্ঠান হিসেবে এনবিআর কে দেখতে চান, সেক্ষেত্রে দুটি যে ভাগ করা হয়েছে এই দুটো কি থাকবে নাকি এখনকার অর্গানোগ্রামে চলবে?
আপনারা যেটি বললেন এটি স্বতন্ত্র প্রতিষ্ঠান হিসেবে চান, সেক্ষেত্রে সরকারের যে দুটি বিভাগ করলে রাজস্ব ব্যবস্থাপনা এবং নীতিপনা, তাহলে এই দুটি বিভাগ আপনারা চান কি চান?
আচ্ছা, আজকের এই ব্রিফিং থেকে কর্মসূচিটা বলা হয়েছে, কালকেও স্যার উল্লেখ করেছেন যে মিডিয়ার মাধ্যমে আমাদের জানার কথা ছিল যে সরকার কিভাবে আমাদের সাথে কথা বলতে চাইছে। তো আমরাও দেখেছি যে মিডিয়ায় স্ক্রল এসেছে মাননীয় অর্থ উপদেষ্টা মহোদয়ের সাথে একটি বসার শিডিউল দিয়ে। তো এই বিষয়ে আপনাদের কাছে যদি কোনো ব্রিফিং থেকে থাকে যে মিডিয়ার কাছে তারা ব্রিফিং দিয়ে পুরো প্রক্রিয়াটা জানালো, কারণ আমরা এখনো পর্যন্ত আনঅফিসিয়ালি শুনেছি যে অনেকেই বসবেন, বাট অফিসিয়ালি কোনো করেসপন্ডেন্স আমরা পাইনি, সেজন্য আমরাও কনফিউজ যে অর্থ উপদেষ্টা মহোদয়ের সাথে আরো কেউ আছে কিনা, একাধিকের সমন্বয়ের টিমটা হয়েছে কিনা, এবং সেটি মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের নির্দেশক্রমে কিনা, এই জিনিসটা সুস্পষ্টভাবে যদি